আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MR Business Point এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। যারা MR Business Point কে ফলো করতেছেন, ফলো করেন, দেখেন, তাদের জন্য আমরা সবসময় ছোটোখাটো ব্যবসার প্রতি যে আনুষ্ঠানিক মাল সামানাগুলো লাগে, মেশিনপত্রগুলো লাগে, সেগুলো নিয়ে কথা বলে থাকি। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে গিয়ে পপকর্ন ভাজার মেশিন নিয়ে। অল্প পুঁজি দিয়ে লাভজনক একটা ব্যবসার নাম হচ্ছে পপকর্ন ব্যবসা। পপকর্ন একটি মুখরোচক খাবার হওয়াতে রাস্তায় যে কোনো মোড়ে, যে কোনো শপিং সেন্টার, যে কোনো শপে পপকর্ন চলে। সিনেমা হল থেকে শুরু করে সব জায়গায় পপকর্ন চলে। ওই পপকর্নটাকে আপনারা বিভিন্ন কালার রূপ ধারণ করা যায়, দেওয়া যায়। যেরকম কালারিং পপকর্নগুলো করে থাকেন, কেউ কেউ কালারিং পপকর্নগুলো করে থাকেন, মিষ্টি পপকর্ন করে থাকেন। সেই ক্ষেত্রে আমাদের কাছে আপনারা এর সমস্ত সরঞ্জাম পেয়ে যাবেন এবং হচ্ছে কি এটার মেশিন, বাটি, মোটর সেট টোটালটাই আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের প্রকারভেদে এখানে হচ্ছে গিয়ে দুইটি প্রিমিয়াম কোয়ালিটির মেশিন এখানে আছে, যার মধ্যে এটা একটা ছোট, এটা হচ্ছে গিয়ে 10.5 ইঞ্চি এবং এটা হচ্ছে 12 ইঞ্চি মেশিন, সবচেয়ে বড় বাটি। এবং সম্পূর্ণটাই আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের কোয়ালিটিটা টোটালটাই এটা খুবই কোয়ালিটিফুল জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, অ্যালুমিনিয়ামের, টোটালটা অ্যালুমিনিয়ামের এবং মোটা হেভি অ্যালুমিনিয়ামের। এর সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে বড় একটি বাটির সাইজের সাথে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। যেরকম বাটি পাচ্ছেন, বাটির নিচে এই যে চুলার সেটটা টোটালটাই আমরা দিয়ে দিচ্ছি। এই ভাঙাটা হচ্ছে গিয়ে অক্সিজেন যাওয়ার জন্য এবং চুলার কোয়ালিটিটাও বিগ সাইজ দিয়ে দেওয়া হয়েছে যাতে অল্প গ্যাসেই আপনার পর্যাপ্ত হিট পেয়ে থাকেন, আপনারা পেয়ে যাবেন। তো ওই ক্ষেত্রে আমরা এই বড় বাটিতে ব্যবহার করেছি সেম এরকম ছোট যে বাটিটা, এটাও আমরা ব্যবহার করেছি সেম কোয়ালিটি চুলা এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি চাবি ব্যবহার করছি, যা এই চাবিটির 2 বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি, 2 বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। চাবিটি যদি 2 বছরের মধ্যে কোনো নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে চাবিটা আমরা নতুন দেবো। এই যে একেবারে অরিজিনাল সানওয়ারের চাবিটা, খুবই হেভি কোয়ালিটির একটা চাবি। পিছনের নজেলটাও আমরা দিয়ে দিচ্ছি গ্যাসের পাইপ লাগানোর জন্য, এই যে নজেলটা আমরা দিয়ে দিচ্ছি। এর সাথে একটা পাচ্ছেন আপনারা একদম নতুন একটা মোটর, একদম নতুন মোটরটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আমরা দিয়ে দেবো 12 ভোল্ট ডিসিএসি, এটা কারেন্টেও চলবে। এবং এই যে মোটরের যে পিনিয়ামটা, মোটরের সাথে আপনারা পিনিয়ামটা পাবেন, এটা আমরা এখানে নাট বোল্ট সিস্টেম করে দিয়েছি, থ্রেড সিস্টেম করে দিয়েছি, যাতে আপনারা যে কোনো সময় খুলতে পারেন এবং স্থানান্তর করতে পারেন। এবং পরবর্তীতে পিনিয়ামের কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে আপনারা এটা চেঞ্জ করতে পারেন। অনেকে আছে এটা ঝালাই করে দেয়, তো ঝালাই আমরা করিনি এবং ঝালাই করলে টাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই ক্ষেত্রে আমরা এটা নাট বোল্ট সিস্টেম করে দিয়েছি। ঠিক একই রূপে আপনি প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন এরকম মোটরগুলো। এই যে দেখেন মোটর প্রিমিয়াম সেট, উপরের হেভি প্রিমিয়াম আমরা ব্যবহার করেছি, 32 মিলিমিটারের যে প্রিমিয়াম সেট হয় ওগুলো আমরা ব্যবহার করছি, সর্বোচ্চ প্রিমিয়াম। এটার সাথে আপনারা স্টিক রড পেয়ে যাবেন। এই যে এখানে ঝুলানোর মতো যে স্টিক রডগুলো থাকে, স্টিক রডের মাথায় আমরা থ্রেড করে দিয়েছি, থ্রেড সিস্টেম করে দিয়েছি। ওই ক্ষেত্রে এটার সাথে আপনারা দুটো ওয়াশার তাও পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মেশিনগুলো MR Business Point এ পাবেন। যে যারা অল্প পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা করতে চান, পপকর্নের ব্যবসা করতে চান, সেক্ষেত্রে এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। MR Business Point এর স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন এবং ভিজিট করতে পারেন MR Business Point এর নিজস্ব কারখানা। MR Business Point এর নিজস্ব কারখানায় আপনার অনেক ধরনের মেশিন তৈরি হয়। সেই ক্ষেত্রে ডিম কেক আছে, ডিম কেকের ডাইসগুলা 12টা এবং কোরিয়ান ডাইসগুলোও আছে। অন্যান্য মেশিন, হাওয়াই মিঠাই মেশিন সবগুলোই আছে। এবং এই যে হাওয়াই মিঠাই মেশিন তৈরি হয়, সেই ক্ষেত্রে আরও অন্যান্য অনেক মেশিনগুলো তৈরি হয়। তো MR Business Point কে যারা ফলো করতেছেন, স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বিস্তারিত জানবেন, ভিজিট করতে পারেন MR Business Point এর নিজস্ব কারখানা। এবং যারা আমরা কিন্তু এই মেশিনগুলো টোটালটাই আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং এসেও নিতে পারবেন আপনারা। সেক্ষেত্রে যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা নাম দামের অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা আছে তারা অবশ্যই MR Business Point এর সাথে যোগাযোগ করুন। বিভিন্ন ধরনের মেশিন এখানে আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।